নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ তিতা করলা রিং ফ্রাই করছি। এর জন্য তিতা করলাকে কেটে নিয়ে রিংয়ের মতো ভিতরে বিচিগুলো ফেলে দিয়েছি। আর ভিতরের বিচি ফেলে একটু সময় লবণ মাখিয়ে রাখছি, এতে করে এগুলো একটু নরম হবে। আর একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। একটা বাটিতে এখানে নিয়ে নিয়েছি 2 চামচের মতো বেসন। আমি বেসন দিয়ে ব্যাটারটা বানাচ্ছি। আর দিচ্ছি হলুদের গুঁড়া, জিরে গুঁড়া, সামান্য লবণ আর জল দিয়ে গুলে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। ব্যাটারটা একটু পাতলা করেই বানাতে হবে। আর এদিকে তিতা কলার রিংগুলা একটা বাটিতে নিয়ে নিয়েছি, জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। যেহেতু আগে লবণ মাখিয়ে রেখেছিলাম, একটু নরম হয়েছে, এবার ভালো করে ধুয়ে লবণটা ছাড়িয়ে নিয়েছি। লবণটা ছাড়িয়ে একদম শুকনো করে নিয়েছি তিতা করলাকে। এদিকে একটা বাটিতে নিয়েছি সাদা ভাজা তিল। তিলটা ভাজা করে নিয়েছি। একটু ভাজা ভাজা করলে তিলটা তখন ভালো হয়, মুচমুচেও হয়। তিতা করলা রিংগুলা ব্যাটারে ডুবিয়ে এইভাবে তিলের কোট লাগিয়ে ফ্রাই করে নিচ্ছি। এরকম তিতা করলার রিং ফ্রাই খেতে খুব টেস্ট হয়। তিতা করলার মধ্যে যেহেতু একটা তেতো ভাব আছে, আর এর সাথে তিল দিয়েছি, তিল দেওয়ার দরুন তেতো ভাবটা অনেকটা কমে গেছে। তিলের একটা মিষ্টি ভাব তিতা করলার তেতো ভাবটাকে কাটিয়ে দিয়েছে। আর লবণ দিয়ে মেখে রেখেছি, এর জন্য তেতো ভাবটাও কমে গেছে। এইভাবে এক এক করে কয়েকটা রিং একসাথে ভেজে নিচ্ছি। যখন খাওয়াতে বসবো ঠিক আগ মুহূর্তে এইভাবে একটা তিতা করলার রিং ফ্রাই বানিয়ে নিলে খুব ভালো লাগে খেতে, মুচমুচে হয় এগুলা। সবগুলো এইভাবে তিল লাগিয়ে ফ্রাই করে নিচ্ছি। এখানে সাদা তিল দিয়েছি আমি। সাদা তিলটা দিলেই ভালো লাগবে, কালো তিলটা যেহেতু দেখতে কালো কালো হবে ভালো লাগবে না। সাদা তিল দিলে দেখতেও খুব সুন্দর হয়। লাল লাল মুচমুচে করে উল্টে পাল্টে এগুলা ভেজে নিচ্ছি। দেখুন খুব সুন্দর হয়েছে রিংগুলা। সবগুলো মুচমুচে করে ভেজে উঠিয়ে নিয়েছি। খুব সুন্দর লাগছে দেখতে, লোভনীয় তিতা করলার রিং ফ্রাই, খেতেও খুব টেস্ট।
আর এর সাথে আমি অন্য আরেকটা রেসিপি বানিয়ে নিচ্ছি, রুই মাছের তেল ঝাল, কালো জিরে ফোড়ন দিয়ে বানাচ্ছি। এখানে পেঁয়াজ একটা গ্রেট করে নিচ্ছি, একটা গ্রেটার দিয়ে পেঁয়াজটাকে গ্রেট করে নিচ্ছি। আর মিক্সিতে দিয়েও পেস্ট করে নিলে হবে। এভাবে গ্রেট করে নিচ্ছি পেঁয়াজটাকে। রুই মাছের তেল ঝাল রেসিপিটা কালো জিরে ফোড়ন দিয়ে বানালে খেতে ভালো লাগে। আর কালো জিরের একটা খুব সুন্দর গন্ধ এর মধ্যে যায়। এবার আদাটা গ্রেট করে নিচ্ছি। এইভাবে আদাটাকেও গ্রেট করে নিচ্ছি। এবার রুই মাছের পিসগুলা ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এগুলার মধ্যে হলুদ দিয়ে দিলাম আর সামান্য লবণ দিয়ে ভালো করে মেখে নেব। লবণ আর হলুদটা যাতে খুব ভালো করে রুই মাছের গায়ে লাগে, এইভাবে ভালো করে ডলে ডলে লবণ আর হলুদটা আমি রুই মাছের মধ্যে মেখে নিচ্ছি। খুব ভালো করে লাগিয়ে নিয়েছি হলুদ আর লবণ। যে কোনো মাছ ফ্রাই করতে সময় এভাবে লবণ আর হলুদটা লাগিয়ে একটু সময় রেখে দিলে ভালোভাবে মাছের ভিতরে লবণটা যায়। এদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরষের তেল। যেহেতু এটা রুই মাছের তেল ঝাল বানাচ্ছি, তাই তেলটা একটু বেশি দিয়েছি এখানে। তেলটা গরম হয়ে যাক। গরম হয়ে যাওয়ার পর এইভাবে নাড়িয়ে কড়াইয়ের সব দিকে তেলটা লাগিয়ে দিলে মাছটা আর তেলে দেওয়ার পর কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। এক এক করে রুই মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে গরম তেলের মধ্যে মাছ ভাজলে মাছ কিন্তু ভাঙবেও না, কড়াইয়ের মধ্যে লেগেও যাবে না। এখানে 3 পিস দিয়েছি আমি, পরে ভাজবো বাকিটা। উল্টে দিচ্ছি, এদিক হয়ে গেছে একদিক, অপর দিকটা উল্টে দিচ্ছি। মাছগুলোকে এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। খুব সুন্দর লাল করে ভাজা হয়েছে মাছগুলো। এগুলাকে এখন একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখুন, একটুকু মাছ ভাঙে নাই, কড়াইয়ের মধ্যেও মাছটা লাগে নাই।
সব কয়টা মাছ আমি উঠিয়ে নিয়েছি। এবার এই মাছ ভাজার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব কালো জিরে। তেলটা যেহেতু আগেই আমি একটু বেশি দিয়েছি এখানে, কালো জিরেটা দিয়ে একটু সময় নাড়াচাড়া করে নিচ্ছি। কালো জিরের গন্ধটা বেরিয়ে আসবে খুব সুন্দরভাবে। এবার এর মধ্যে গ্রেট করে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি পেঁয়াজের জলটা নিংড়ে আলাদা করে নিয়েছি, এতে করে কষাতে সুবিধে হবে, তাড়াতাড়ি কষানো যাবে মশলাটা। জলটা আমি পরে ব্যবহার করবো এর মধ্যে, এর জন্য একটু শুকনো শুকনো লাগছে পেঁয়াজটা দেখতে। এইভাবে যে কোনো পেঁয়াজ বাটা কষিয়ে নিতে সময় জলটা বের করে নিলে তাড়াতাড়ি কষানো যায়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার দরুন পেঁয়াজটা নরম হয়ে যাবে তাড়াতাড়ি। লবণটা দিয়ে আর একটু সময় নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর দিচ্ছি জিরে গুঁড়া, আর দিচ্ছি লাল লঙ্কার গুঁড়া, সামান্য ধনে গুঁড়া। একটু ঝাল ঝাল বানাবো রেসিপিটা। রুই মাছের তেল ঝালটা একটু ঝাল হলে ভালো লাগে। এবার সামান্য পেঁয়াজের রসটা আমি দিয়ে দিচ্ছি, যেটা আগে নিংড়ে রেখেছিলাম। এই রসটা দিয়ে এখন কষিয়ে নিচ্ছি পেঁয়াজটাকে। এইভাবে কষালে তাড়াতাড়ি কষানো যায় পেঁয়াজ। পেঁয়াজটা শুকনো শুকনো হয়ে এসছে কষাতে কষাতে। এই দেখুন, খুব সুন্দরভাবে কষানো হচ্ছে। আর যখন প্রয়োজন হবে তখন একটু একটু করে পেঁয়াজের রসটা দেব আমি। একটু লাল লাল করে ভেজে নিচ্ছি মশলাটাকে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। একদম শুকনো করে কষিয়ে নিচ্ছি। এবার পেঁয়াজের যে রসটা ছিল এটাও দিয়ে দিচ্ছি, আর সাথে অল্প জলও দিয়ে দিচ্ছি। আরও একবার কষিয়ে নিচ্ছি। এই রেসিপিটা যত বেশি কষানো হবে তত বেশি টেস্ট হবে, যাতে করে পেঁয়াজ আর মশলার কাঁচা ভাবটা না থাকে, তখনই ভালো লাগে এই রুই মাছের তেল ঝালটা। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া, এতে করে কালারটা খুব সুন্দর আসবে।
কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়াটা দিয়ে দিয়েছি। এবার আরেকটু সময় কষিয়ে নিচ্ছি। আমি অনেকক্ষণ ধরে মশলাটা কষাচ্ছি। আমার এই তেল ঝালের রেসিপিটা আমি যেভাবে বানাচ্ছি, আপনারা এইভাবে একদিন বানিয়ে খাবেন। ভালো লাগলে কমেন্টে জানাবেন। দেখুন, অনেক সময় নিয়ে আমি মশলাটা কষাচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এটা একটু শুকনো শুকনো হবে রেসিপিটা, এর জন্য সামান্য জল দিয়েছি। জল দিয়ে আর একটু সময় ভালোভাবে নাড়িয়ে মশলাটা ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার একটু সময় ফুটতে দেব মশলাটাকে। দেখুন, উপর থেকে তেল ছেড়ে আসছে, খুব সুন্দরভাবে গ্রেভিটা ফুটে উঠছে। এই পর্যায়ে এসে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়েও একটু সময় আমি ফুটিয়ে নেব, যাতে করে মাছের মধ্যে সব মশলাগুলো সুন্দরভাবে ঢুকে। এই রেসিপির মধ্যে একটু ধনেপাতা দিলে ভালো হয়। আজ ধনেপাতা নেই আমার ঘরে, এর জন্য দিতে পারি নাই। মাছটাকে এভাবে গ্রেভির মধ্যে একটু সময় ফুটিয়ে নিয়ে একটা সার্ভিং প্লেটে নামিয়ে নিচ্ছি। আমার এই দুইটা রেসিপি যদি আপনাদের ভালো লাগে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর বেল আইকনটা টিপবেন। এতে করে যখন এরকম নতুন নতুন রেসিপি আপলোড করি, সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। আপনাদের একটা লাইকে আমাকে অনেক অনুপ্রাণিত করে, আপনাদের অনুপ্রেরণায় যাতে নতুন নতুন রেসিপি বানিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি। অবশ্যই একটা লাইক করবেন। এই দেখুন, শুকনো শুকনো করে রেখেছি মশলাটাকে। এইভাবে বানালে ভালো লাগে রুই মাছের তেল ঝাল। গ্রেভিটা একদম গাঢ় করে নিয়েছি, ঝাল ঝাল। দেখতেও লোভনীয় হয়েছে, খেতেও তেমনি সুস্বাদু।